কাঁচা আনারস না পাকা আনারস?
ভাইয়া পাকা।
নর্মালি আপনি কয়টা আনারস খেতে পারবেন?
একটা বা দুইটা।
যদি প্রত্যেক পিসের জন্য আমি আপনাকে 100 টাকা করে দেই তাহলে আপনি কয়টা আনারস খেতে পারবেন?
নর্মালি 10টা।
10টা?
সিরিয়াসলি পারবেন?
ইনশাল্লাহ।
আরে ভাই, আপনি কোন জেলার মানুষ?
লক্ষ্মীপুর জেলায়।
লক্ষ্মীপুর জেলা।
উনি কি পারবে আসলে?
আমি তো সেটা চিন্তা করতেছি দর্শক, উনি নাকি 10টা আনারস খাবে, এটা কি সম্ভব? যদি এই চ্যালেঞ্জটা আমি আপনাকে দিতাম তাহলে আপনি কয়টা আনারস খেতে পারতেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এ ভাই নামেন দেখি। দর্শক, প্রতি পিসের জন্য 100, কথা সোজা।
ঠিক আছে ভাইয়া।
ভাই আপনি কি আনারস খাওয়ার জন্য প্রস্তুত?
প্রস্তুত।
বলেন কি, ধরেন খাওয়া শুরু করেন। উনি নাকি 10টা আনারস খাবে, এটা কি সম্ভব? ওরে ভাই, আনারসের কামড় দিচ্ছেন আমার। দর্শক, এই মুহূর্তে আপনি আমার এই ভিডিওটা কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওফ, কামড়ে কামড়ে ভাই।
ভাই কি পারবে 10টা আনারস খাইতে?
হ্যাঁ, মনে পায়
ভাই কি পারবে 10টা আনারস খাইতে?
না পারো কামড়টা সেই ভাই।
আনারস বেশি ছোট মনে হয়।
আমার ভিডিও দেখেন? হ্যাঁ বলে কি?
জি।
হ্যাঁ দর্শক, লক্ষ্মীপুর জেলার ছেলে, হ্যাঁ বুঝতে হবে।
ভাই রস পরে ভাই, রস রস।
হ্যাঁ কি করে বলেন কি, সত্য নাকি? হ্যাঁ রস পড়ে, দেখা যাক, রস পড়লে পড়ুক, খাওয়া হবে আনারস আজকে। দর্শক, আজকে চ্যালেঞ্জটাই এমন,
ভাই চাপ নিয়েন না, প্রেশার নিয়েন না, বুঝছেন?
আমরা কাউকে কখনো
চাপ দিই না, প্রেশার দিই না, আস্তে আস্তে খাবেন।
কথা সোজা।
না পারলে স্টপ করে দিতে পারেন। এক পিসের টাকা এখনো দিয়ে দিচ্ছি।
সমস্যা নেই,
দর্শক, উনি কিন্তু একটা আনারস অলরেডি খেয়ে ফেলছে, আপনি মাঝখানেটা খাওয়ার কোনো দরকার নেই, ঠিক আছে? আপনি কি আরো খেতে পারবেন? কথা সত্য? এক কাকা লাগান, এই যে আরো একটা চলে আসলো আনারস। দর্শক, আপনি এর আগে কয়টা আনারস একসাথে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
সমস্যা নেই,
10টা খেতে পারলে কিন্তু 1000 টাকা। পাশাপাশি আরো কি থাকবে?
সারপ্রাইজ!
আমার জিভে পানি চলে আসতেছে, আমি একটু পানি খাই, খাবো?
সমস্যা নেই, খান খান।
ভাই আস্তে ধীরে খান, আমি কি আপনাকে কোনো সময় দিছি? কোনো সময় নাই, আমরা সব সময় আনলিমিটেড দেই, কোনো অসুবিধা নাই, ধীরে সুস্থে আস্তে ধীরে খান, কোনো
ঠিক আছে।
এখানে খাবেন, বাট বাসায় নেওয়া যাবে না, এখানে খাইতে হবে, বাসায় নিতে পারবেন না।
তাড়াহুড়া নেই। হ্যাঁ কথা সোজা। বিয়ে করছেন?
জি।
আরে ভাই বলেন কি, কোন জেলার মেয়ে বিয়ে করছেন?
ঢাকা।
ঢাকা। ঢাকার জামাই, বুঝতে হবে, শেয়ার চাই, ঢাকার জামাই। আরে ভাই আপনারা তো কি করবো, এ ভাই আপ্যায়ন করতে হবে তো,
ভাই আপ্যায়ন করতে হবে, জামাই আপ্যায়ন করা লাগবে।
ঢাকার জামাই বুঝতে হবে। আনারসটা মজা আছে না?
মজা আছে।
আচ্ছা, পেশায় কি করেন আপনি?
বেশি আমি রিক্সা চালাই।
আচ্ছা আচ্ছা, আমি চাই আপনি 10টা আনারস খান আর আমার থেকে টাকা নিয়ে যান, কথা সোজা। কিন্তু চাপ নেবেন না, প্রেশার নেবেন না, আমরা কখনো কাউকে চাপ দেই না, প্রেশার দেই না, কথা সোজা। এই দুইটা শেষ হয়ে গেছে না? এই কাকা আর আসেনি? কাকারও লাভ, ওনারও লাভ, মাঝখানে মজা পাচ্ছে কারা? দর্শকেরা। এমন চ্যালেঞ্জ কেউ কখনো কোনোদিন আপনাকে দিছিল? কেউ দেয় নাই, আমি প্রথম। তাহলে একটু বলেন ভিডিওটা শেয়ার করতে।
সবাই ভিডিওটা শেয়ার করে দিয়েন।
কয়টা পারবো উনি?
আর একটা হইতো না।
কোন কি আপনি কোন জেলার?
লক্ষ্মী।
আরে লক্ষ্মীপুর, সব লক্ষ্মীপুর নাকি এই জায়গার? ভাই আমরা কোন জায়গায় আছি এখন?
বর্তমানে সিওলডে। সিওল।
আমার তো মনে হয় লক্ষ্মীপুর আছি, এখানকার সবাই তো লক্ষ্মীপুর। রস পড়ে, ও ও
রসে ভিজে গেছে সব।
রসে পুরো ভিজে গেছে।
আনারস নাকি মধু?
রসমালাই ভাইয়া, রসমালাই।
ওরে! এই না হলো ঢাকার জামাই।
ভাই টিস্যু লাগবে?
টাকা টিস্যু আছে, টিস্যু।
টিস্যু?
আপনার বউরা I love you বলেন।
কি বলেন ভাই, এটা বলবো?
হ্যাঁ বলবেন না?
শুধু আমার বোন আর কিউট কিউট আপুরা থেকে I love you বলতেছি আমি।
আয় হায়, আজকে তো বাসায় জায়গা হবে না, হবে নাকি?
ভাই আজকে তো বোন মার খাইতে হবে আপনার।
কাকা আরেকটা দেন। আর খেতে পারবেন না? এই কোথায় যাচ্ছেন? এখানে আসেন। এই নেন টিস্যু, বাংলা টিস্যু বলে এটা। প্রত্যেকটা আনারসের দাম যদি 100 টাকা হয়, আপনি আমার থেকে কত টাকা পাবেন?
300 টাকা।
কথা কি সত্য?
সত্য।
যেহেতু আপনি ঢাকার জামাই, তো আমি আপনাকে এমন একটা জিনিস দিব, আশা করি এটা সাজায়ও রাখতে পারবেন, চাইলে খাইতেও পারবেন। এইটা হলো বাংলাদেশের নতুন 500 টাকার নোট। দর্শক আপনারা কেউ দেখেছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ভাইকে
মানিব্যাগটা ধরেন তো ভাইয়া। এটা যেহেতু আমাদের ঢাকার জামাই, সো আমরা তাকে আরো 200 টাকা কি দিলাম।
বোনাস।
খেলাটা খেলে কেমন লাগলো?
অনেক ভালো।
এই যে ভাই একটু আপনার হাতে তুলে দেন, এটা ঢাকার জামাই তো একটু বুঝতে হবে।
ভাইয়া এটা বাবিকে দিয়েন, বাবিকে।
এটা কাকে দিবে?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ভাবিকে দিয়ে দেবো।
ভাবিকে দিয়ে নে। আচ্ছা, এই নতুন নোটটা ভাইয়া আপনার কেমন লাগলো?
অনেক ভালো লাগতেছে।
এর আগে কি কখনো নতুন নোটটা দেখছেন?
না এটা দেখি নাই, 50 টাকাটা দেখছি, এটা দেখি নাই।
যার টাকা বুঝা পাইছেন, বোনাসও পাইছেন?
দর্শক আপনারা সবাই দেখিয়েন। জি পেয়েছি। জি।
ওকে ফাইন, আপনি চলে যান তাহলে। আপনার সাথে খেলে আমার মজা লাগলো। লক্ষ্মীপুর জেলা থেকে শেয়ার করতে বলেন নাই তো?
লক্ষ্মীপুর জেলা থেকে সবাই শেয়ার করে দিও ভিডিওটা।
Okay fine.